নতুন বাস্তবতায় এক দফা রূপান্তরিত হয়েছে চব্বিশ দফায়। এই বক্তব্য জনাব নাহিদ ইসলামের, NCP বা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। কেন্দ্রীয় শহীদ মিনারে তিনি আজ বক্তব্য রাখছিলেন গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে এবং তাদের যে এক মাস ব্যাপী পুরো জুলাই মাস তারা চষে বেরিয়েছিলেন সারা বাংলাদেশ, তার সমাপ্তিতে আজ তেসরা অগাস্ট দুই হাজার পঁচিশ কেন্দ্রীয় শহীদ মিনারে বক্তব্য রাখছিলেন নাহিদ ইসলাম NCPর একটি সমাবেশে। আর পূর্ব ঘোষিত এই সমাবেশে NCPর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, ছাত্র জনতা এবং শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন যারা শহীদ হয়েছিলেন জুলাই অভ্যুত্থানে। তো সেখানে NCPর পক্ষ থেকে চব্বিশ দফার একটি ইশতেহার ঘোষণা করা হয় আর সেটি পাঠ করেন জনাব নাহিদ ইসলাম। বক্তব্য রাখেন উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম এবং তাসনিম জারা NCP নেতৃবৃন্দের মধ্যে। তো সেখানে চব্বিশ দফায় তারা কি কি বলেছেন, তো মূলত জোর দেওয়া হয়েছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এগুলোর সাংবিধানিক স্বীকৃতি এবং ফেসিবাদ, ফেসিবাদী এবং ফেসিবাদীদের দোসর যারা ছিলেন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার, এরকম অসংখ্য দাবিতে চব্বিশটি মোট তাদের দফা, চব্বিশটি দফা তিনি বর্ণনা করেছেন ইশতেহারে। আর সেটি নিয়ে এখন আলোচনা হচ্ছে সর্বমহলে যে সেখানে নতুন কি আছে বা NCP আসলে কি বার্তা দিতে চেয়েছে তাদের ইশতেহারের মধ্যে। তো একটু দ্রুত দেখে নেই কি আছে সেই চব্বিশটি দফার মধ্যে। প্রথমেই বলা হয়েছে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। নতুন সংবিধান প্রণয়নের জন্য তারা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে আসছে শুরু থেকেই, তো সেই দাবিটি প্রথম দফা হিসাবে আছে। দ্বিতীয়ত জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার। তৃতীয়ত গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার। চার নম্বরে আছে ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার। পাঁচ নম্বরটি হল সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন। ছ নম্বরে আছে জনবাদ জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গ্রাম পার্লামেন্ট ও স্থানীয় সরকার। গ্রাম পার্লামেন্ট টার্মটি নতুন লাগছে, অনেকের কাছেই লাগবে নতুন। স্থানীয় সরি স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ, সার্বজনীন স্বাস্থ্য, জাতি গঠনে শিক্ষানীতি, গবেষণা, উদ্ভাবন ও তথ্য প্রযুক্তি বিপ্লব, ধর্ম সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা, নারীর নিরাপত্তা অধিকার ও ক্ষমতায়ন, মানবকেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি, তারুণ্য ও কর্মসংস্থান, বহুমুখী বাণিজ্য ও শিল্পায়ন নীতি, টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব, শ্রমিক কৃষকের অধিকার, জাতীয় সম্পদ ব্যবস্থাপনা, নগরায়ন, পরিবহন ও আবাসন পরিকল্পনা, জলবায়ু সহনশীলতা ও নদী সমুদ্র রক্ষা, প্রবাসী বাংলাদেশিদের মর্যাদা ও অধিকার, বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি, জাতীয় প্রতিরক্ষা কৌশল। তো এই ছিল তাদের চব্বিশ দফা ইশতেহারে যা তারা দেশবাসীকে জানাতে চেয়েছেন, তারা সেটি করেছেন। তো আমরা দেখেছি গত এক মাস ব্যাপী, পুরো জুলাই মাস ব্যাপী তারা যখন পুরো বাংলাদেশ চষে বেরিয়েছিলেন, চষে বেড়াচ্ছিলেন, তখন তাদের জনসভাগুলোতে লোক উপচে পড়েছে বিভিন্ন জায়গায়, আমরা দেখেছি সেটি। তো আজ তুলনামূলকভাবে লোক সমাগম কম হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের এখানে। আমি ব্যক্তিগতভাবে আরো বড় সমাবেশ প্রত্যাশা করছিলাম, তো এনসিপি নেতৃবৃন্দ হয়তো প্রত্যাশা করছিলেন, তাদের প্রত্যাশা আরো বড় সমাবেশ হয়তো বা ছিল, তো সেইটি কোনো কারণে হয়নি। তো আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টাকে খুব বড়ভাবে দেখছি না। বিশাল জনসমাবেশ হয়নি সেটি বড় কোনো কথা না। এনসিপি একটি নতুন দল, মনে রাখতে হবে প্রথমত। দ্বিতীয়ত, নানা কারণে সমাবেশের লোক কম হতে পারে, আর সেইটি এই পর্যায়ে মোটেই বিবেচ্য বিষয় নয়। তারা আসলে জানাতে চেয়েছিলেন তারা কি ভাবছেন, তাদের দেশ ভাবনা কি আছে, সেটি তারা জানাতে চেয়েছিলেন তাদের ইশতেহারের মাধ্যমে। তো সেটি তারা সাকসেসফুলি করতে পেরেছেন। তো আমি এই খবরগুলো বিভিন্ন পত্রিকা দিয়েছে, বিভিন্ন গণমাধ্যম, তা আমি সেখানে কিছু কমেন্টস দেখছিলাম, যেখানে যেখানে এই নিউজটি কভার করা হয়েছে এনসিপির সমাবেশ, সেখানে কিছু কমেন্টস আমি দেখছিলাম। তো কিছু নেগেটিভ কমেন্টস আমার চোখে পড়েছে। সেই নেগেটিভ কমেন্টার্সরা বলার চেষ্টা করেছেন যে লোক কোথায়, ব্যঙ্গাত্মকভাবে তারা বলার চেষ্টা করেছেন। তো আমাদের বুঝতে বাকি থাকে না তারা কারা। যে কোনো সৎ দেশপ্রেমিক বাঙালি, দেশপ্রেমিক বাংলাদেশি এই সমাবেশটিকে, এই ইশতেহার পাঠ বা ঘোষণাকে এইভাবে দেখবে না। বাট কিছু মোসাহেব, কিছু আওয়ামী গোলাম, কিছু বাকশালী লুটেরা, তাদের দেখলাম, তাদের আসলে একটি চক্র আছে। তাদের যখন কাউকে ধসাতে হবে, নিচু করতে হবে, ছোট দেখাতে হবে, তাদের একটি চক্র আছে, নামে বেনামে তারা কমেন্টস করেন, ঝাঁপিয়ে পড়েন তারা। তো এরকম দেখলাম আমি কিছু, তো আমাদের বুঝতে বাকি ছিল না যে এটি কারা। ব্যঙ্গাত্মক কমেন্ট করছিলেন তারা, লোক সংখ্যা স্বল্পতা এইসব উল্লেখ করছিলেন।
তো হাসিনার একানব্বই নির্বাচনের কথা বলছি, নব্বইতে এরশাদের পতন হয়েছিল ডিসেম্বরে, একানব্বইতে যে নির্বাচনটি হয়েছিল, নির্বাচন পূর্ব সময়ে আওয়ামী লীগের জনসমাবেশের লোক কিন্তু কম হতো না, ভালোই লোক হতো। এবং তারা উৎফুল্ল হয়ে মনে মনে মন্ত্রী পরিষদ গঠন করে ফেলেছিলেন আওয়ামীরা, যে তারাই ক্ষমতায় আসছেন। তো জনসমাগম অনেক সময় কিছু মিন করে না, আওয়ামীদের ক্ষেত্রে মিন করেনি, এরকম অসংখ্য বার হয়েছে। আর এখনও নির্বাচন আসেনি, নির্বাচনের তারিখ ঘোষণা হয়নি। হোক, অনেকে বলবার চেষ্টা করেছেন এই দলটির নিবন্ধনই হয়নি, তাদের আবার ইশতেহার। এরাও আওয়ামী গোলাম, মোসাহেব, চাটুকার, হাই হাসিনা হাই হাসিনা করা পার্টি এরা। কারণ এনসিপি কারা, কারা এনসিপির সঙ্গে যুক্ত সেটি আমরা জানি, তাদের জন্য আমরা কথা বলতে পারছি আজ। যে গোলামরা twenty four hours twenty four seven three sixty five online গরম রাখেন, সোশ্যাল মিডিয়া গরম রাখেন, তাদের টকশোর ব্যবসা গরম রাখেন, তারা সেটি করতে পারতেন না। এই ছেলেদের জন্যই সেটি করতে পারছেন, এই তরুণদের জন্য সেটি করতে পারছেন। এনসিপির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে আছেন এখন, তাদের জন্যই করতে পারছেন তারা এখন, মুখ খুলতে পারছেন তারা এখন। সেই গোলামরাই অপপ্রচার চালাচ্ছেন, সেই গোলামরাই আমি জানি তিরস্কার করবেন ব্যঙ্গাত্মক রসাত্মক ভঙ্গিতে, আগামী দুই তিন দিন মাঠ গরম রাখবেন যে এনসিপির জনসমাবেশে তো কিছুই হলো না, লোকই হলো না, তারা এগুলো করবেন আমি জানি। তা আমি আগেই বলেছি আমার কাছে এগুলো কিচ্ছু মিন করে না। আমার কাছে এনসিপি আগে যেরকম ছিল সেরকমই, আমি তাদেরকে আগেও মূল্যায়ন করেছি, তাদের অগ্রগতি উন্নতি চেয়েছি, এখনও চাচ্ছি। এবং তারা আগামী দিনে ভালো কিছু করবেন, তারা জনগণের কাছে যাবেন, সময় আছে, তারা নিবন্ধন পাবেন, এটি সময়ের ব্যাপার মাত্র, এটি একটি প্রক্রিয়া, প্রক্রিয়াধীন আছে বিষয়টি। সো নিবন্ধন হলো কি হলো না এটার সঙ্গে আজকে ইশতেহারের কোনো সম্পর্ক নেই। গোলামেরা সেই বয়ান তৈরি করছেন, আমরা সেই গোলামদের বর্জন করেছি। হ্যাঁ, গোলামদের কিছু উচ্ছিষ্ট এখনো রয়ে গিয়েছে, বেশিরভাগ শীত নিদ্রায় আছে হাইবারনেশনে, কিছু এখনো বাইরে আছে নানা ছদ্মবেশে, তারা করছে এগুলো। সো তারা যতই এনসিপিকে ছোট করুক, এনসিপি একটি বাস্তবতা এই দেশের প্রেক্ষাপটে। এনসিপির হাত ধরেই এই দেশে জুলাই অভ্যুত্থান হয়েছিল, জুলাই রেভলিউশন হয়েছিল, বিপ্লব হয়েছিল। সো কজন লোক হয়েছে আজ সমাবেশে শহীদ মিনারে সেটি বিবেচ্য বিষয় আমাদের কাছে না। তো তাদের চব্বিশ দফা নিয়ে কথা বলছি, দফাগুলো পড়ে দেখলাম ভালোই লাগলো, বেশ কম্প্রিহেন্সিভ, অনেক কিছুই তারা কভার করেছেন। এখন বাস্তবায়নের পালা, দেখা যাক। আর আমরা অপেক্ষা করছি সরকারের জুলাই ঘোষণাপত্রের জন্যে, আর সেটি কালকের পরদিনই আমরা পাচ্ছি। পাঁচ তারিখ বিকেলে মানিক মিয়া এভিনিউ থেকে ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র, সেটির অপেক্ষা আছি আমরা। সেটির উপর অনেক কিছু নির্ভর করছে।
NCP যে চব্বিশ দফা আছে সেগুলোর অনেক কিছুর বাস্তবায়ন সরকারি জুলাই ঘোষণাপত্রের উপর নির্ভর করছে। তো আমরা সেটি দেখবার অপেক্ষায় আছি। পরবর্তীতে দেখা যাবে কি হয়, কোন দিকের জল কোন দিকে গড়ায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।